আমাদের মাসুম স্যার জানি বলছে ওদের বাচ্চারা ইংরেজি শিখতে পারে, তা আজকে ওর কাছ থেকে আমরা জানবো কিরকম ইংরেজি পারে। তো তুমি ইংরেজি একটু তোমার পরিচয়টা দাও।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Hello everyone, my name is Ifran. My father's name is Kamil Jamal. My mother's name is Tania. My madrasa name is Jannatul Firdaus Adarsha Boys and Girls Madrasa. A'udhu billahi minash shaitanir rajim. I seek refuge with Allah from the rejected shaitan. আমি আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the most merciful, the most gracious. শুরু করছি আল্লাহর নামে, যিনি চিরদয়াময় ও চিরদয়ালু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। All praise belongs to Allah, Lord of the world. যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আর রহমানির রহিম। The most gracious, the most merciful. যিনি চিরদয়াময় ও চিরদয়ালু। মালিক ইয়াউমিদ্দিন। Master of the day of judgment. যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। You alone we worship and you alone we ask for help. আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। Guide us to the right path. শুরু আমাদেরকে সরল পথ দেখাও। সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম। The path of those on whom you have favored. তাদের পথ সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। Not of those who have incurred your wrath, not of those who have gone astray. তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে।
মাশাআল্লাহ, আপনার বাচ্চাদেরকে যদি এরকম ভাবে ইংরেজিতে এবং আরবি শেখাতে চান তাহলে সুন্দরপুর বাজার জান্নাতুল ফেরদৌস জান্নাতুল ফেরদৌস আদর্শ মাদ্রাসা বালক বালিকা, তো এখানে ভর্তি করাতে পারেন। এটি সুন্দরপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লায় অবস্থিত। তো সবাই ভালো থাকবেন।